আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক মন্ডলী, স্বাগত জানাচ্ছি mollah krishi tv চ্যানেলে এবং পেজে। আমি বুলবুল আহমেদ। আর আমরা অনেকেই গরু বিক্রি করে ফেলেছি, নতুন করে গরু ক্রয়ের জন্য হাটে হাটে ঘুরছি বা হাটে যাব ভাবছি। কিন্তু আপনাদেরকে একটা বিষয় মনে করিয়ে দিই যে যারা নতুন এই পেশাতে আত্মনিয়োগ করেছেন তারা কিন্তু হয়তো ভুল করবেন যে এখনই গরু ক্রয় করে ফেলবেন, কারণ এই দুই তিনটা হাট কোনোদিন আপনি গরু ক্রয় না করলেই ভালো হবে। কারণ এই দুই তিনটা হাটে তুলনামূলক দাম বেশি থাকে, কারণ হচ্ছে সবাই একসাথে গরুটা ক্রয় করার চেষ্টা করে। এই কারণে একটু থেমে গিয়ে যদি গরুটা আপনি ক্রয় করেন তাহলে মনে হয় কিছুটা সাশ্রয়ী রেটে পাবেন ভবিষ্যৎ মানে কিছুদিন পরে গরুটা ক্রয় করলে। এই জন্য আমাদের উচিত হবে, আমাদের যেহেতু ব্যবসায়িক চিন্তা থেকে গরু লালন পালন করি, মোটা তাজা করি, আহ সেখানে আমরা দু টাকা যদি সাশ্রয় করতে পারি, মানে ক্রয় করতে গরু কিনতে যেই যদি আমি জিততে পারি পাঁচ হাজার একটা গরুতে, তাহলে কিন্তু আমি কিন্তু আমার গরু থেকে বেনিফিট বের করতে আমার সেরকম বেগ পেতে হবে না। আর আমি গরু ক্রয় করতে যাই যদি আহ মানে পাঁচ হাজার টাকা বেশি দিয়ে কিনতে হয় তাহলে কিন্তু আহ আমাদের লাভের সংখ্যাটা কমে যাবে। একটা গরু লালন পালন করে আহ দেখা যায় যে তিন মাস চার মাস লালন পালন করে এখন বর্তমানে যে গরুর খাবারের দাম, সেক্ষেত্রে আমরা চার হাজার পাঁচ হাজার বা দশ হাজার বের করতে আমাদের হিমশিম খেতে হয়। আর এখনই যদি আপনি পাঁচ হাজার জলা দিয়ে গরুটা মানে ক্রয় করে ফেলেন, সেক্ষেত্রে আপনি কিন্তু গরুতে লাভ করতে পারবেন না। এই জন্য একটু থেমে গিয়ে গরুটা ক্রয় করবেন। আর হ্যাঁ, গরু ক্রয়ের সময় আপনাকে ভাবতে হবে যে জাতের গরু বৃদ্ধি বেশি পায় সেটা ক্রয় করতে হবে। যদি আপনি তিন মাস মেয়াদি বা চার মাস মেয়াদি গরু মোটা তাজা প্রকল্প করে থাকেন, আর যদি মনে করেন আমি এক বছর মেয়াদি করব তাহলে, বা কুরবানিকে টার্গেট করে যদি এখনই ক্রয় করেন তাহলে আপনি শাহিওয়ালটা ক্রয় করতে পারেন বা সৌন্দর্য দেখে গরু ক্রয় করতে পারেন, যা লং টাইম মানে লালন পালন করার জন্য। আর যদি আপনি শর্ট টাইমের জন্য করেন তাহলে ফ্রিজিয়ান জাতের ক্রস জাতের যে গরুগুলো আছে এগুলা ক্রয় করবেন বা আমরা করব, তাহলে আমাদের সেক্ষেত্রে ফ্রিজিয়ানের যে গ্রোথ একটু বেশি হয়। আর সবসময় চেষ্টা করবেন, যেহেতু আমরা কষাইয়ের জন্য তৈরি করব, অর্থাৎ কষাই যে আমাদের টার্গেট কাস্টমার হচ্ছে কষাই, এখন কিন্তু আর সাধারণ কাস্টমার আমাদের টার্গেটের মধ্যে পড়বে না যদি আমরা তিন মাস মেয়াদি গরু ক্রয় করি। সেক্ষেত্রে যারা কসাইরা কোন ধরনের গরু পছন্দ করে সেটা আপনাকে দেখতে হবে। তারা কিন্তু সৌন্দর্য দেখে গরু ক্রয় করবে না, তারা কি করবে, ওজন দেখে গরুটা নিবে আপনার কাছে। তাহলে এখন আপনি ওজন দেখে গরু ক্রয় করবেন, আর আবার যখন বিক্রি করবেন আবার ওজনে বিক্রি করতে হবে। তাহলে আপনার খাবারের দামও তো কম না, খাবারের দাম আপনাকে বিবেচনা করতে হবে। খুবই পাতলা হ্যাংলা পাতলা হাড্ডিসার গরু নিয়েও কিন্তু সেরকম বেনিফিট করা কঠিন হয়।
আর আবার অনেক স্বাস্থ্যবান গরু তো ক্রয় করা যাবে না, কারণ আমাদের লক্ষ্য কি যে অল্প খাবারে দ্রুত মোটা তাজা করে আমরা কি সেখান থেকে দশ টাকা আহ বের করব। সেক্ষেত্রে আমাদের টার্গেট থাকবে যে দাঁতের ভিতর দুই থেকে চার দাঁত বা ছয় দাঁত হলেও সমস্যা নেই, কিন্তু চার দাঁতের গরুটা বেশি গ্রোথ হয়, তা দ্রুত মোটা তাজা করা সম্ভব হয়। আর যখন আপনি খুবই ছোট গরু নেবেন সেক্ষেত্রে আপনি তিন মাসে সেটাকে পরিবর্তন করতে পারবেন। আর খুবই ভাঙা, হাড্ডি ছাড়া হাড্ডি ছাড়া কিছু নাই এরকম গরু নিলেও অনেক খাবার লাগে। যেমন গাভী গরু যদি নেন অনেক খাবার লাগবে, তারা কিন্তু যে পরিমাণে খাবে সে পরিমাণে কিন্তু পরিবর্তন হবে না। সেজন্য আপনাকে স্বাস্থ্য হালকা আছে এবং দাঁত আছে, দাঁতের ভিতর চার দাঁত ছয় দাঁতের ভিতর গরুগুলা নেবেন, খুব দ্রুত পরিবর্তন হবে আর সহজে আমরা গরুটা বিক্রি করতে পারবো অল্প সময়ের মধ্যে, মানে আড়াই থেকে তিন মাস বা চার মাসের মধ্যে আমরা গরুটাকে বিক্রি করতে পারবো। আর আমরা সবসময় ক্রস জাতের গরুটাকে ক্রয় করার চেষ্টা করব, কারণ সামনে আমাদের গরু যারা ক্রয় করবে তারা হচ্ছে কসাই। পনেরো দিন পর, ঈদের পনেরো দিন পরে আমরা গরুগুলা ক্রয় করতে শুরু করার চেষ্টা করব। হ্যাঁ, গরু ক্রয় করার পরে আমরা কি করব এ বিষয় নিয়ে আপনারা কি ভিডিও চান কিনা এ বিষয়ে আমাকে কমেন্ট বক্সে জানাবেন, আমি তাহলে হয়তো একটা ভিডিও দেব যে গরু ক্রয়ের পর আমরা কি কি ব্যবস্থা নিব বা কিভাবে প্রথম দিন থেকে আমি জীবাণুমুক্ত করব গোয়াল ঘর, আর গরুর শরীরে কি কি জীবাণু থাকতে পারে, কোন কোন রোগ হাট থেকে নিয়ে আসতে পারে, এই বিষয়গুলো আমরা যদি আলোচনা করি তো কেমন হবে এ বিষয়ে আপনি কমেন্ট বক্সে জানাতে পারেন। আর হ্যাঁ, এখন যে মেসেজটি আপনাদেরকে দিলাম সেটা হচ্ছে গরু ক্রয় করা নিয়ে। এক নম্বর পয়েন্ট যে পনেরো দিন পরে গরু হাটে যাবেন, মানে যখন সবাই কিনে ফেলবে, যারা সাধারণ মানুষ, গ্রামের কৃষক মানুষ যারা দুটো একটা গরু লালন পালন করেছিলেন তারা কিন্তু বসে থাকবে না, তারা বিক্রি করেছে টাকাটা যেন নষ্ট না হয়ে যায় বা খরচ না হয়ে যায় এই জন্য দ্রুত হাটে নামবে, যে দামি হোক তারা একটা কিনে নিয়ে আসবে, মানে বাজারটাকে অস্থির মানে অস্থির হয়ে যাবে এখন, মানে সবাই ক্রয় করবে। আর আপনি যেহেতু একজন খামারি, আপনার যেহেতু আহ লাভ করা দরকার আছে, এ সময় গরু ক্রয় না করাই ভালো, আমার ব্যক্তিগত মতামত। আর দুই নম্বর পয়েন্ট হলো যে ক্রস গরু, ক্রস যেগুলা গরু মানে শাহিওয়ালও না ফ্রিজিয়ানও না, হান্ড্রেড পার্সেন্ট ফ্রিজিয়ান না, ক্রস যেগুলো আপনার ধরেন দেশের গরু থেকে ফ্রিজিয়ান বীজ দিয়ে বের করা হয়েছে, এগুলা গরু বৃদ্ধি হয় বেশি, অল্প খাবারই দ্রুত বৃদ্ধি হয়। তিন নম্বর হচ্ছে দাঁতের ভিতর নেবেন, মানে জেনে গরুটা দাঁতের হয়, ছোট গরু নেবেন না, খুব ছোট গরু নিলে সেগুলা কিন্তু গ্রোথ কম হয়। আর আবার খুব বুড়া মানে অনেক অনেক বয়স্ক গরু নেওয়ার চেষ্টা করবেন না। চতুর্থ নম্বরে হচ্ছে কি যে কষাই কোন ধরনের গরু পছন্দ করে, এই গরুগুলো আপনারা এখন ক্রয় করবেন, কিনতে ঠকবেন না। হুম, গরু কিনতে ঠকবেন না, ওজন দেখে ভালোভাবে গরুটা ক্রয় করার চেষ্টা করবেন, ইনশাল্লাহ আপনারা বেনিফিট করতে পারবেন। তো যাই হোক, আমি আপনাদের সাথে আজকে এই পর্যন্তই আমার এই বিষয়টা শেয়ার করলাম। আর নেক্সট ভিডিও অবশ্যই আসবে, সেটা হচ্ছে যে আপনি গরু বাজার থেকে ক্রয় করার পরে কি কি বিষয় মাথায় রাখবেন, কোন কোন ওষুধ আপনার খামারে রাখবেন, সে বিষয়ে একটি ভিডিও দেওয়া হবে খুব শীঘ্রই আমার এই চ্যানেলে দেওয়া হবে। ধন্যবাদ সকলকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।